মার্গশিষ্য পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু কখন শেষ পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং দানের সব থেকে শুভ সময় কখন আজকের পর্বের নিবেদন সনাতন ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই পূর্ণিমা শ্রীকৃষ্ণের প্রিয় মার্গশিষ্য মাসে পালিত হয় তখন তার মাহাত্ম বহুগুণ বেড়ে যায় বিশ্বাস করা হয় এই পবিত্র দিনে নিষ্ঠা ভরে মা লক্ষ্মী নারায়ণের পূজা করা এবং পবিত্র নদীতে স্নান ও দান করলে জীবনে সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ লাভ হয় দু সালে চৌঠা ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের মার্গশিষ্য পূর্ণিমা জেনে নেব এই বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ মার্গশিষ পূর্ণিমা পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে জানব পূর্ণিমা তিথি কখন শুরু কখন শেষ পূর্ণিমার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা গঙ্গা গঙ্গাসনান ও দানের সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে এই পবিত্র দিনে কি করবেন কি খাবেন এবং শাস্ত্র অনুসারে কি বিধি বিধিনিষেধ রয়েছে দু সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অর্থাৎ মার্গশীষ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা সাতটা বেজে আটত্রিশ মিনিট হইতে পূর্ণিমা তিথি শুরু হবে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা বেজে পনেরো মিনিট পর্যন্ত সেই দিনে অর্থাৎ সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরেজি চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পূর্ণিমা উপবাস এবং নিশি পালন অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন স্নান এবং দানের সব থেকে শুভ সময় থাকতে চলেছে সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো ইংরেজির চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা সাতটা বেজে আটত্রিশ মিনিট গতে শেষ রাত্রি পাঁচটা বেজে পনেরো মিনিটের মধ্যে মার্গি পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি অগ্রাণ মাসের পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সব থেকে শুভ সময় থাকতে চলেছে সতেরোই অগ্রহায়ন চোদ্দোশো বত্রিশ ইংরেজি চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার প্রদেশ সন্ধ্যা চারটা বেজে আটচল্লিশ মিনিট গতে রাত্রি ছটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সব থেকে শুভ সময় থাকতে চলেছে এবার জানব মার্গশীষ পূর্ণিমার দিন অমৃতযোগের সময়ক্ষণ দিবা সাতটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে ও একটা বেজে তেইশ মিনিট গতে দুটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট গতে নটা বেজে তেইশ মিনিটের মধ্যে ও বারোটা বেজে চার মিনিট গতে তিনটা বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে এবং চারটা বেজে তেত্রিশ মিনিট গতে ছটা বেজে আট মিনিটের মধ্যে এবার জেনে নেব শেষ পূর্ণিমা অগ্রহায়ণ পূর্ণিমার দিন কী করবেন কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে বছরের শেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণিমাগুলির মধ্যে অন্যতম হল অগ্রহায়ণ মাসের মার্গশীষ পূর্ণিমা পূর্ণিমার দিনে উপবাস ভাঙার পর মিষ্টি যেমন চিনি এবং গুড় মেশানো দুধ এবং পোহা অথবা সাবুদানার খিচুড়ি লাড্ডু ক্ষীর বরফি ইত্যাদি খাওয়া যেতে পারে ব্রতিরা এই দিনে উপবাস ভাঙার পর যে কোনো প্রকারের ফল খেতে পারেন তবে যারা ব্রত পালন করবেন না তারা এই দিন যে কোনো প্রকারের আমিষ খাদ্যদ্রব্য যেমন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এগুলি একেবারেই এড়িয়ে চলবেন যারা ব্রত পালন করবেন তারা এই দিন লবণের পরিবর্তে সন্ধব লবণ ব্যবহার করুন যারা মার্গশীষ পূর্ণিমার দিন ব্রত পালন করবেন তারা সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান সেরে উপবাস শুরু করুন এবং ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠুন মার্গশীষ পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র পূর্ণিমা এই পূর্ণিমার দিন যে কোনো ধরনের তামসিক খাদ্যদ্রব্য যেমন মাছ মাংস পেঁয়াজ রসুন মদ্যপান জিরা খাওয়া থেকে এড়িয়ে চলুন এই দিন অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার করা যে কোনো প্রকারের ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন এই দিন ফুল দাঁড়িয়ে কাটবেন না কালো রঙের পোশাক পরিধান করবেন না মার্গশীষ পূর্ণিমার দিন ভুল করেও তুলসী গাছের পাতা ছিনবেন না শাস্ত্র অনুসারে এই বিধিনিষেধ এবং নিয়মগুলি পালন করে যদি আপনারা মার্গশীষ পূর্ণিমা পালন করতে পারেন তাহলে শ্রী হরি বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর অশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হবে আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার বিনম্র অনুরোধ জানিয়ে পর্বটি শেষ করলাম সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফিরে আসব আগামী পর্বে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে